আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি সুস্বাদু শিমের ঝালের রেসিপি, তিল শিম। তিল দিয়ে ও রসুন দিয়ে আর সামান্য একটু সর্ষে দিয়ে এই ঝাল আমি রান্না করেছি। খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা সহজেই কিন্তু এই শিমের ঝাল তৈরি করে নিতে পারেন বাড়িতে। নমস্কার, আমি শম্পা, Sampa'r Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। চলুন দেখে নিই কীভাবে আমি এই সহজ উপায়ে এই সুস্বাদু শিমের ঝাল রান্না করেছি। তো আমি শিম নিয়েছি 300 গ্রামের মতো, কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি, এরকম গোটা গোটা নিয়েছি। এক চামচ সর্ষে নিয়েছি, সাদা সর্ষে নিয়েছি, সাদা তিল আমি এখানে 1 টেবিল চামচ নিয়েছি সাদা তিল, আর নিয়েছি কয়েক কোয়া রসুন দেখুন, আর কাঁচা লঙ্কা, ধনে পাতা, ফোড়নের জন্য আছে কালো জিরে, আর নিয়েছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে কিন্তু এই ধরনের ঝালগুলো রান্না করলে খুব খেতে ভালো হয়। আপনারা সর্ষের তেল না দিয়ে সাদা তেলও কিন্তু ব্যবহার করতে পারেন। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আমি প্রথমে সর্ষে তিল এগুলোকে খুব ভালো করে একটা ছাঁকনির মধ্যে নিয়ে ধুয়ে নেব। ছাঁকনির মধ্যে নিয়ে ধুলে কিন্তু খুব সুবিধা হয়। যদি বাটির মধ্যে আমি ঢেলে ধুতে যাই তাহলে তোলার সময় একটু অসুবিধা হয়ে যায়। ছাঁকনির মধ্যে দিয়ে এইভাবে ধুলে ধোয়াটা কিন্তু অনেক সহজ হয়ে যায়। ভালো করে ধুয়ে নিতে হবে, নাহলে এর মধ্যে অনেক বালি থাকে, তাই ধুয়ে রান্না করলে এটা হাইজিনিক হয়। খেতে কিন্তু অসাধারণ লাগে এই শিম আর সর্ষে রসুন দিয়ে তিলের ঝাল, শিমের ঝাল। কাঁচা লঙ্কা, তিল, সর্ষে আর রসুন আমি একসঙ্গে পেস্ট করে নেব। জল দিয়ে দিলাম। মশলাটা আমি আগে পেস্ট করে নিয়ে তারপরে একবারে রান্না করতে যাব। পেস্ট করা হয়েছে, মশলাটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ না করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবেন। দেখুন মশলার পেস্ট তৈরি করা হয়ে গেছে। এবারে আমি কড়াইতে তেল দেব।
খুব যে একটা তেল লাগে রান্না করতে তা নয়, কিন্তু রান্নাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। তেল দিয়ে দিলাম। যে কোনো তেলেই কিন্তু এই রান্নাটা করা যায়, সাদা তেল বা সর্ষের তেল, যে কোনো তেলেই এই রান্না করা যায়। আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো। আপনারা চাইলে কালো জিরের পরিবর্তে পাঁচ ফোড়নও দিতে পারেন। খেতে অসাধারণ লাগে। প্রত্যেক বাঙালি বাড়িতেই শীতকালে কিন্তু এইরকম শিমের ঝালের রেসিপি রান্না করা হয়ে থাকে। শিম সর্ষে, শিম পোস্ত, শিম তিল। তো আমি আজকে শিম তিল করেছি। আমি তেল গরম হয়ে গেছে, ফোড়নও দেওয়া হয়ে গেছে, এবার শিমগুলো দিয়ে দেব। শিমগুলো দেওয়া হয়ে গেছে, এবার একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে আমি এর মধ্যে লবণ অ্যাড করব। এই ঝাল কিন্তু দুপুরে লাঞ্চের সময় গরম গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। ভাত, রুটি দিয়েও কিন্তু এই ঝাল খাওয়া যায়। দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো। খুব সহজ উপায়ে কিন্তু এই রান্নাটি করা যায় আর ভীষণ তাড়াতাড়ি হয়। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম আমি। নাড়াচাড়া করে সামান্য একটু জল অ্যাড করে কিন্তু আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের ফ্লেম একদম লো হিটে করে রেখে দেব যতক্ষণ না শিমটা সেদ্ধ হয়। মশলা ধোয়া জলটাই কিন্তু আমি অ্যাড করলাম। এইবার আমি ঢেকে দেব। একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। 5-6 মিনিট মতো রান্না করলেই কিন্তু শিম সেদ্ধ হয়ে যায়। শিম কিন্তু সেদ্ধ হয়ে গেছে, ঢাকনা সরিয়ে দিলাম। দেখুন, এইবারে আমি মূল মশলাটা অ্যাড করব। যে তিল, সর্ষে আর রসুন দিয়ে যে পেস্টটা তৈরি করেছে সেই পেস্ট আমি এর মধ্যে অ্যাড করব।
সর্ষে, তিল, এইগুলো পোস্ত, এগুলো কিন্তু সবজি সেদ্ধ হয়ে যাবার পরে দিলেই কিন্তু খেতে ভালো লাগে। প্রথমে দিলে অতটা টেস্ট হয় না, শেষে দিলে কিন্তু টেস্টটা ভালো আসে। আমি একটা সাঁড়াশি দিয়ে ধরে নিলাম কড়াটা। হয়ে গেছে প্রায়। আমি একটুখানি চিনি অ্যাড করলাম যাতে স্বাদের ব্যালেন্স ঠিক থাকে। খুব কম চিনিটা আমি ভীষণ কম দিয়েছি যাতে স্বাদটা ভালো হয়। শিমের ঝাল কিন্তু রেডি হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে একটু ধনে পাতা অ্যাড করে দেব। এইভাবে আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, অসাধারণ লাগে খেতে। দিয়ে দিলাম ধনে পাতা খানিকটা। অসাধারণ খেতে লাগে গরম ভাত কিংবা রুটির সঙ্গে এই শিমের ঝাল দারুণ লাগে দুপুরে ভাতের সঙ্গে। বাড়ির এইভাবে একবার তৈরি করে দেখলে দেখবেন বাড়ির প্রত্যেকে আপনার প্রতি, আপনার রান্নার প্রতি মুগ্ধ হবেই। শিমের ঝাল রেডি হয়ে গেছে। এবার একটি প্লেটে আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর তৈরি হয়েছে, খুব সহজেই, কত সহজে এই শিমের ঝাল রান্না হয়ে গেল মাত্র কয়েক মিনিটের মধ্যে। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আপনারা সকলে ভালো থাকবেন। দেখুন কত সুন্দর শিমের ঝাল তৈরি হয়েছে, অপূর্ব লাগে গরম ভাতের সঙ্গে। আপনারা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। দেখুন দুর্দান্ত স্বাদের এই শিমের ঝাল আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন। সকলে ভালো থাকবেন, অপেক্ষা করবেন আমার নতুন নতুন রেসিপির জন্য। গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে গরম গরম পরিবেশন করুন। সকলকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য।